হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আজকে কিন্তু আমি খুব ভালো আছি, আমার মনটাও খুব ভালো। কারণ হলো এই যে দেখো, আমি মজাদার একটি পুডিং বানিয়ে নিয়েছি। এই যে দেখো, খাওয়া হয়ে গিয়েছে, বাচ্চাদেরকে দিয়ে দিলাম, ওরা খাচ্ছে এবং আমিও একটু চেক করে দেখলাম যে এতটা মজা হয়েছে, তোমাদেরকে কি বলবো বন্ধুরা। আমার মতো এভাবে একটু একদমই সাদামাটাভাবে বানিয়ে নাও, দেখবা খেতে খুব মজা হয়। বাচ্চারা দেখা যায় অনেক সময় দুধ ডিম খেতে চায় না, তো এটা হলো বিকল্প রাস্তা। তো এই যে দেখো, আমি 3টি ডিম নিয়েছি আর হাফ কাপের মতো চিনি নিয়েছি। আমার বাচ্চারা বেশি একটা মিষ্টি খেতে চায় না, তার জন্য আমি চিনিটা একটু কম নিয়েছি। যারা বেশি মিষ্টি খাও তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দিতে পারো। তো এই যে আজকে ব্লেন্ডারের জারে করেই পুডিংটা বানাবো। অনেক দিন ধরেই ভাবছিলাম, আমি খুব সুন্দর একটি বাটি কিনে এনেছি পুডিংয়ের, তো বানাবো বানাবো করলাম, তো ফ্রিজে ডিম থাকে আর বানানো হয় না। আজকে যেহেতু হাজব্যান্ড অনেকগুলো ডিম নিয়ে আসছে, তো এই যে ভাবলাম যে আজকে পুডিং বানাবো। এই যে চিনি আর 3টে ডিম আমি খুব সুন্দর করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দেখো একদম একটুও দানা দানা নেই, খুব সুন্দরভাবেই হয়ে গিয়েছে। এই যে 11 সাইজের খুব সুন্দর একটি আমি বাটি কিনে এনেছি বন্ধুরা। এরকম বাটি একটি ঘরে থাকলে এটাতে কিন্তু কেকও বানানো যায়, আবার তোমার পুডিংও বানানো যায়। এটার কিন্তু ঢাকনা আছে, ঢাকনা সহকারে। তো এই যে দেখো, একটি কড়াই আমি বসিয়ে দিলাম। এখন আমি এখানে ক্যারামেলটা বানিয়ে নেব সুন্দর করে। তো দেখতে থাকো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা লাইক দিতে ভুলে গিয়েছো প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করো বন্ধুরা। তো এই যে দেখো, আমি 2 চা চামচের মতো চিনি দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম 2 চা চামচের মতো পানি। পানিটা দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে একটি মানে ক্যারামেল বানিয়ে নেব। এই যে দেখো, এক হাতে ফোন ছিল তাই আমার কড়াইটা একটু নড়ে গিয়েছে। তো এই যে দেখো, আমি নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে এই পুডিংয়ের ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু পুড়ে যেন না যায় সেভাবেই বানাতে হবে। আর আমার এগুলো হলো লাল চিনি, এমনিতে একটু লালচে লালচে কালার, কারণ সাদা চিনি আমার হাজব্যান্ড আনে না, বলে যে ওটা থেকে এটা নাকি একটু ভালো। যাই হোক, মিষ্টি তো সবই মিষ্টি, এটা নাকি একটু ভালো হয় লাল চিনিটা। তাই এই যে লাল চিনিটাই আমি একটু লাল করে হালকা করে ভেজে নেব।
দেখো আমার চিনিটা কিন্তু কালার চলে আসতেছে আস্তে আস্তে। আমি পুরো ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, তোমরা প্লিজ একটুও স্কিপ করবে না। দেখো খুবই ছোট একটি ভিডিও আমি তোমাদের জন্য একটি মজার রেসিপি দিয়ে নিয়ে এসেছি। প্লিজ ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে, এতে করে তোমরা খুব সুন্দরভাবে এটা বানানো শিখে যাবে যারা না পারো। আর এভাবে বানিয়ে দেখো খুব মজা হয়। এই যে দেখো আমার ক্যারামেলটা খুব সুন্দর কালার চলে আসছে। ইতিমধ্যে আমি চুলাটা অফ করে দিয়ে এবং আমি এটা বাটিতে সুন্দরভাবে সেট করে নিয়েছি। দেখো খুব সুন্দর হয়েছে না দেখতে ক্যারামেলের কালারটা। এটা কিন্তু পুড়ে যায়নি, পুড়ে গেলে একটু তেতো তেতো ভাব লাগে। তো আমি ভাবলাম যে না পুড়বো না, আস্তে আস্তে আমি বানাবো। এই যে দেখো এখানে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স আর হাফ লিটারের মতো দুধ দিয়েছি। দুধটা আমি ব্লেন্ডারের জারে ঢেলে দিয়ে তারপর হালকা করে একটুখানি এক চিমটি লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি একটা চামচের সাহায্যে। একটি পাত্রে এখন আমি এটা ঢেলে নেব। এখানে কিন্তু কোনো সর নেই, সর ছাড়া এই দুধটাকে আমি নিয়েছি। ডিম এবং চিনির সাথে মিক্স করে নিলাম। আর হলো সামান্য একটু ভ্যানিলা এসেন্স আর সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম বন্ধুরা। তো এই যে দেখো কতটা সুন্দর হয়েছে আমার এগুলো মেলানোটা। আমি এখন এটা কোথায় রান্না করব জানো বন্ধুরা? আজকে চুলায় কিন্তু গ্যাস নেই, সিলিন্ডারে গ্যাসে আমি খুব হিসাব করে রান্না করি। তো এই যে দেখো আমি আজকে রাইস কুকারে এটাকে ভাপ দিয়ে নেব। রাইস কুকারে আমি আগেই পানি বসিয়ে দিয়েছি, এটাকে পানিটা বলক চলে আসছে। এখন একটি রিং দিয়ে আমি রাইস কুকারের ভিতর বাটিটা বসিয়ে তারপর ঢাকনাটা আটকে দিলাম। এখন এই যে দেখো ফাইনালি আমার পুডিং কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমি পুডিংটা নামিয়ে একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম বন্ধুরা, যেন এটা একটু শক্ত হয়ে আসে। কারণ তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে এটাকে খুলতে যাবে না, তাহলে কিন্তু এটা ভেঙে যাবে। তোমরা আমার থেকে ভালো পারো আমি জানি, বাট আমি যেভাবে করি আমি চেষ্টা করেছি সেভাবে তোমাদের সাথে একটু শেয়ার করতে। তো এই যে দেখো আমি কিন্তু এটাকে উল্টে দিলাম। এই যে দেখো কতটা সুন্দর কালার হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব মজা হয়েছে জানো। আমি খেয়ে দেখলাম আপুরা, এতটা মজা হয়েছে তোমাদেরকে কি বলবো। আমি কিন্তু এখানে কোনো রুটি পরোটা এগুলো পাউরুটি এগুলো ইউজ করিনি। অনেকে আছে দেখা যায় পাউরুটি দেয় সাথে, তো পাউরুটি দিলে বোধহয় একটু শক্ত হয়। তো আমি এখানে আর পাউরুটি দেইনি, শুধু ডিম আর দুধ দিয়ে একদম ন্যাচারালভাবে রান্না করেছি। দুধটা কিন্তু গরুর দুধ ছিল। আমার হাজব্যান্ড হলো আমাদের এদিকে একটা বেড়াই আছে, মানে গ্রাম এলাকা একদমই সাইডে, তো ওখানে যেয়ে 15 কেজি দুধ নিয়ে আসছে। সেই দুধ দিয়ে আজকে আলহামদুলিল্লাহ আমি এই পুডিংটা বানিয়ে নিলাম এবং ডিমও আজকে এনেছে বাজার থেকে, ফ্রিজে রাখিনি, রাখার আগেই আমি ডিম 3টা ভেঙে রেখেছি। তো এই যে দেখো কতটা সুন্দর হয়েছে, কতটা মজা হয়েছে। বাচ্চাদের জন্য খুবই একটি আদর্শ খাবার। তো কেমন লাগলো কমেন্টস বক্সে অবশ্যই জানিয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।